আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায়। জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না, আর যদি দেয়ও আস্তে করে এনে জোর করে একটা বুরকা পরাই দেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গত কিছুদিন আগে আমার এক বোন লন্ডনে থাকে, তিনি বলতেছিলেন যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া খুব কঠিন। আমি ভেবেছিলাম অন্য কোনো কথা বলবেন। তিনি আমাকে বলতেছিলেন যে বাংলাদেশের নারীদের মধ্যে একটা ভীতি আছে যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে নারীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না, তাদের সাথে সাথে বোরকা পরিয়ে দেওয়া হবে, তাদের ঘরে ঢুকিয়ে দেওয়া হবে, কর্মক্ষেত্রে তাদের কোনো অবস্থান থাকবে না। এজন্য নারীরা কোনো সময় চায় না যে ইসলাম প্রতিষ্ঠিত হোক, কারণ যার ভিতরে পর্দা এখনো হয়নি, পর্দার গুরুত্ব যিনি বোঝেন না, তাকে আপনি সব মানে চট করে পর্দার মধ্যে নিয়ে আসে এটা খুবই কঠিন। বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি সাতক্ষীরার জনসভায় বিষয়টি ক্লিয়ার করেছেন, চমৎকারভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। এ নিয়ে আবার দেখলাম বিভিন্ন জায়গায় ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে, ইসলাম বিদ্বেষীরা বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন। আমি গতকালকে আরেকটি পোস্ট দেখলাম হঠাৎ করেই, রেজাউল করিম আবরার হাফেজাহুল্লাহ, আমি সমালোচনা করছি না, তিনি তার জায়গা থেকে হয়তোবা ঠিক আছেন, তিনি আবার ওখানে লিখেছেন মডারেট ইসলাম প্রমোট করছেন, আমরা বুক টান করে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ, সমুদ্রের ফেনার মতো ভাসিয়ে দেব বিইজনিল্লাহ। আমাকে একজন নক করে বলেছেন যে তিনি এটাকেই মিন করেছেন, হতে পারে, কারণ একই সময় তিনি এটাও পোস্ট করেছেন। এই বিষয়টি আসলে প্রত্যেক আলেমকে ক্লিয়ার করা উচিত যে ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হবে। কোনো আলেমরা অথবা কোনো ইসলামী দল যদি ক্ষমতায় এসে সাথে সাথেই কি গোটা সংবিধান পরিবর্তন করে সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন? যেমন পর্দা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিঃসন্দেহে, কিন্তু আপনি ইচ্ছা করলেই কি এসেই কি পর্দা প্রতিষ্ঠিত করতে পারবেন? সুদ একটি গুরুত্বপূর্ণ বিষয় একটা রাষ্ট্রের জন্য, একজন ইমানদার ব্যক্তির জন্যে, কিন্তু আপনি ক্ষমতায় এসেই কি সুদকে পরিবর্তন করে ফেলতে পারবেন? ইসলামী শিক্ষা ব্যবস্থা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, মানুষের নৈতিক পরিবর্তনের জন্য এর বিকল্প কিছুই নাই। আপনি শিক্ষা ব্যবস্থাটাকেও এসেই কি পরিবর্তন করে ফেলতে পারবেন, ইসলামাইজ করে ফেলতে পারবেন? এরকম প্রত্যেকটা সেক্টরে এটা কতটুকু সম্ভব? খুবই কঠিন। গোটা পৃথিবী আপনাকে চেপে ধরবে, যেটা আমরা মিশরে মুরসির ক্ষেত্রে যেটা আমরা দেখতে পেয়েছি। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনও কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে দিনকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেদিন হজরত জিবরিল আলাইহিস সালাম এসেছিলেন প্রথম কোরআনুল কারিমের প্রথম শব্দ কয়টা নিয়ে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে পারতেন যে জিবরিল আলাইহিস সালাম এসেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করেছেন, পেন ড্রাইভের মধ্যে করে তার গোটা গোটা কোরআনুল কারিম তার বুকের মধ্যে সিনার মধ্যে দিয়ে গিয়েছেন। আল্লাহ রসুল যখন যেটা প্রয়োজন তখন সেটা অ্যাপ্লাই করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিন্তু তাও করেন নাই। পরিবেশ, পরিস্থিতি, প্রেক্ষাপট বিভিন্ন সময় ধীরে ধীরে করে কোরআনকে নাজিল করেছেন, ধীরে ধীরে করে মুসলমানগণ, মুমিনগণ সেটাকে আমল করেছেন, ধীরে ধীরে অভ্যস্ত হয়েছেন। এটা কিন্তু শিক্ষা আমাদের জন্যে, চট করে কিছু করা যাবে না। বাংলাদেশে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ইসলামী কোনো সংগঠন যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে এসেই তারা পর্দার বিষয়টা বিশেষ করে এটা কোনোভাবেই করতে পারবেন না চট করে। কারা কতদিন লাগবে জানেন? আমার ধারণা এটা কমপক্ষে 20 বছর সময় লাগবে। যেই সন্তানটা আজকে ক্লাস 3-তে পড়ে, 4-এ পড়ে, মেয়ের কথা বলছি আমি, ছেলের কথা বলছি, সবার জন্য পর্দার বিষয়, তাকে ধীরে ধীরে আপনি শিক্ষা দিতে দিতে সে যখন এসে বয়স হবে, যুবতী হবে, তখন সে পর্দা করবে তার ভিতর থেকে, তার অনুভূতি নিয়ে। আর আমিরে জামাত এখানে ব্যাখ্যা করেছেন যে পর্দার প্রথা কেউ বোরকা পরিয়ে দিবে বিষয়টি তা নয়। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, অনেক বোনেরাই আছেন তারা নিজেরাও উদ্যোগী হয়ে তারা বোরকা পরবেন, তারা পর্দা করবেন। যখন দেখা যাবে যে রাস্তায় 90% বা 95% মানুষ অথবা 85% বোনেরা তারা বোরখা পরে বের হন, হেজাব করে বের হন, পর্দার সাথে বের হন, তখন অন্যরা তো লজ্জায় পড়েও এরকম পর্দার সাথেই বের হবেন, হিজাব করেই বের হবেন, এটা আমার বিশ্বাস। এবং যদি নাও হন, জোর করার কোনো সুযোগই হয়তোবা থাকবে না, আপনি করতেই পারবেন না। কারণ হচ্ছে তার ভিতর থেকে যতক্ষণ পর্যন্ত পর্দা না আসবে। এজন্যে ইসলাম যদি ক্ষমতায় আসে, প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন। শিক্ষা ব্যবস্থার ভিতরে ধীরে ধীরে করে ইসলামী বিধিবিধানগুলো ঢুকাতে হবে মানুষের মধ্যে, সন্তানগুলোর মধ্যে, যাতে ইসলাম ধীরে ধীরে প্রবেশ করতে পারে এবং তারা যতদিন বড় হবে ধীরে ধীরে মানুষের মধ্যে তারা কাজ বাজে যাবে, চাকরি বাকরিতে যাবে, তারা সমাজে চলবে, বাজারে চলবে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানাদিতে যাবে, তখন হিজাব করে বের হবে। একদিনে কিছু পরিবর্তন করে ফেলা এটা খুব কঠিন, কোনোভাবেই সম্ভব নয়। বর্তমানে বাংলাদেশে আলেম ওলামাদের মধ্যে একটা রব উঠেছে, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো। সবাই ইসলামী রাষ্ট্র চায়, ইসলাম প্রতিষ্ঠিত ওটা রাষ্ট্রীয়ভাবে হোক এটা চায়। সেজন্য এইসব বিষয়গুলো আরও গবেষণা করা উচিত এবং মানুষের কাছে প্রকাশ করা উচিত, যাতে মানুষের ভিতর থেকে ভীতিটা দূর হয়, যাতে মানুষের ভিতরে আগ্রহের সৃষ্টি হয়। তাছাড়া আপনি কোনোভাবে ইসলামকে ওইভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। আপনি যখন করবেন, গোটা পৃথিবী আপনার গলায় পাড়া দিয়ে ধরবে। আমি আবারও বলছি, যারা এখনও আমরা দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি, মানুষকে এগুলো স্বাভাবিকভাবেই বোঝানো উচিত। নারীরা বাংলাদেশের একটা বড় অংশ, তাদেরকে আপনি ভীতির মধ্যে রেখে দিনকে কায়েম করবেন, এটা কোনোভাবে সম্ভব নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে দেখার তৌফিক দান করুন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।